ও সে কলারে বাড়াই শুধু জ্বালা, দেশের কলা খাইয়া গেল বিদেশিনীওয়ালা। ও সে কলারে 12 মাসের জ্বালা, হায় হায় জ্বালা, হায় হায় জ্বালা। দেশের কলা খাইয়া গেল বিদেশিনীওয়ালা। ও সে কলারে 12 মাসের জ্বালা। সাগর কলা সবরি কলা, বিচিতে নাহি বলা, বিচে কলায় বিচি ভরা, বাড়াই শুধু মনের জ্বালা। বিচে কলায় বিচি ভরা, বাড়াই শুধু মনের জ্বালা। দেশের কলা খাইয়া গেল বিদেশিনীওয়ালা। ওই কলারে 12 মাসের জ্বালা। দেশের কলা খাইয়া গেল বিদেশিনীওয়ালা। ও সে কলারে 12 মাসের জ্বালা। সাগর কলা সবরি কলা, বিচিতে নাহি বলা, বিচে কলায় বিচি ভরা, বাড়াই শুধু মনের জ্বালা। দেশের কলা খাইয়া গেল বিদেশিনীওয়ালা। সে কলারে 12 মাসের জ্বালা। হায় হায় জ্বালা, হায় হায় জ্বালা, হায় হায় জ্বালা, হায় হায় জ্বালা। দাও দেখি, কি দেখিয়েছি দাও।